ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী, উইনি ইলেকট্রোট্রেড লিমিটেডের আজকের জিহান সামগ্রী বিপণনের র্যাফেল ড্র পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি জামিউর রহমান লেমন। একটি কথা না বললেই নয়, আমার সামনে আমি দেখতে পাচ্ছি অনেক অনেক গুণী লোক বসে আছেন। আজকের এই সন্ধ্যায় আমার একটি কথা মনে পড়ছে, সেটা হলো আমার বাবার কথা। উনি অবশ্য এই পৃথিবীতে নেই। উনি বলতেন যে একটি মানুষের দুটো জিনিস থাকতেই হবে, অর্থ না, দুটো জিনিস। তার একটি হলো আত্মসম্মান বোধ এবং শ্রদ্ধাবোধ। শুধু দর্শক মণ্ডলী, আমরা শুরুতে র্যাফেল ড্র শুরুতে আপনাদের জন্য আয়োজন করেছি একটি ছোট্ট খেলা। এই খেলাটির নাম Jihan's lucky game. Jihan's lucky game. তো আপনারা প্রস্তুত? এই খেলাটির জন্য আমি মঞ্চে আহ্বান করব বাংলাদেশের খ্যাতনামা শিল্পী দম্পতি, কে বলেন তো? শাম্মী আখতার। ইয়েস, শাম্মী আখতার এবং আকরামুল ইসলামকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্লিজ প্লিজ, শাম্মী আখতার এবং আকরামুল ইসলাম। ধন্যবাদ শাম্মী আপা, আকরাম ভাই।
অতিথিবৃন্দ, আমার এবং শাম্মী আক্তারের পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই, জার্মান থেকে আসছেন, ইন্ডিয়া থেকে আসছেন আমাদের অতিথি। আমি বিশ্বাস করব এই প্রতিষ্ঠানের শুভ উদয় হবে। কেন শুভ উদয় হবে? কারণ উদয়দা বহন করে এনেছেন এই প্রতিষ্ঠানকে। ধন্যবাদ কর্তৃপক্ষকে।
তো আমার দর্শক মণ্ডলী ভালো লাগছে এই জন্য আমি শাম্মী আপা এবং আকরাম ভাইকে শুধুমাত্র টেলিফোনে রিকোয়েস্ট করেছিলাম এখানে আসার জন্য। এত বড় মাপের লোক আমার ছোট্ট একটি কথা এখানে এসেছেন, তার জন্য আমার মনে হয় যে আমাদের সবাইকে ওনার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানো উচিত। ধন্যবাদ, তালি। দর্শক মণ্ডলী,
সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমি লেমন ভাইয়ের কথার উপরেই, মানে ওনার দাওয়াতে এখানে এসেছি। তো এসে আমার এত ভালো লাগছে, কারণ কখনো এইভাবে সামনে বসে গান শোনা সৌভাগ্য আমার হয়নি। সবসময় পিছনে থেকেছি, পিছন থেকে গান গেয়ে ওখান থেকে বিদায় নিয়েছি। তো আজকে সামনে বসে গান শুনতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। সব থেকে বড় পাওয়া আমার এটা।
অতিথিবৃন্দ, আপনারা হয়তো অনেকে জানেন না, মিস্টার লিমন, তার গুণের শেষ নাই। সে তো একজন সরকারি কর্মকর্তা, তাছাড়া তার বাইরে তার শিল্পী জীবনে সে একজন ভালো গীতিকার, সে একজন সুরকার, সে একজন কণ্ঠশিল্পী, সে নাটক প্রযোজনা করে থাকে। তার অনেক গুণ, তার গুণ শেষ বলে শেষ করা যাবে না।
তুমি ভাবির কথা বলছো না?
কিন্তু তার মিসেস ভাবি বসা আছেন এখানে, উনিও উপস্থাপক। আসেন, আপনিও আসেন।
ধন্যবাদ শাম্মী আপা, ধন্যবাদ আকরাম ভাই। তো আমি ওই যে গুণী পিছনের লুকিয়ে থাকা লোকদের কথা বললাম না, যাদের কথা বললে শুনলে শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়, এরকম দুজনকে আমিও মঞ্চে আহ্বান করছি। তাদের একজন হচ্ছেন, আপনারা জানেন যে এই যে টিভি রিপোর্টিংয়ের পুরাধা বলতে পারি, বাংলাদেশ টেলিভিশনের শুরুতেই যারা নিউজে রিপোর্টিং করে জনপ্রিয় হয়েছিলেন, তাদেরই একজন রফিকুল ইসলাম সরকার। তাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রখ্যাত চলচ্চিত্রকার, অনুষ্ঠান নির্মাতা শহীদুল হক খানকে। শহীদুল হক খান মঞ্চে আসছেন, আমরা তার জন্য একটু তালি দিতে পারি। সুধী দর্শক মণ্ডলী, আমার মনে হয় গেমে যাওয়া উচিত। জিহান্স লাকি সেভেন, আমাদের আজকের খেলার নাম জিহান্স লাকি সেভেন। আমি যাব, ওনাদের কাছে যাব। তো জিহান্স লাকি সেভেনে যাওয়ার আগে আমি কি নিয়মটা বলবো? আপনারা যারা যে চেয়ারে বসে আছেন একটু সোজা হয়ে বসতে হবে, একটু সোজা হয়ে বসতে হবে। এরপরে কি করতে হবে? আমি 1 2 3 বলবো, সবাই একসাথে বলবেন জিহান্স। একটু রিহার্সাল করি। 1 2 3, 1 2 3। Thank you, thank you everybody. আমরা উইলি ইলেকট্রোট্রেড লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো এরপরে কি করতে হবে 1 মিনিট পরে বলি। তার আগে আমি রফিকুল ইসলাম সরকারের কাছে জানতে চাইব, সৌভাগ্য, ভাগ্য এটা বলতে আপনি কি বোঝেন?
আমি মনে করি সৌভাগ্য হচ্ছে মানুষের কর্মফল। আমাকে যখন তুমি এই কথা বলেছ, এই মুহূর্তেই আমার মনে পড়ছে একজন বিখ্যাত লোকের কথা। সেই বিখ্যাত লোক হলেন মার্কাস অরেলিয়াস, ইটালিয়ান একজন ফিলোসফার।
উনি বলেছেন, my life is what my thoughts make it. আমার জীবন সেটাই আমার থট, আমার চিন্তা যেটাকে তৈরি করে। My life is what my thoughts make it. Positive চিন্তা, পজিটিভ কাজ, ভালো কাজ এবং ভালো চিন্তা এবং ভালো সংসর্গ, এই যদি হয় তাহলে তার ভাগ্য প্রতিষ্ঠিত হয় এবং সৌভাগ্যবান ব্যক্তি। আসলে ভাগ্য বলতে কিছু নেই, ভাগ্য মানুষের কাজ এবং ভালো কাজ, ভালো সংসর্গ, ভালো চিন্তা, সব মিলিত রূপই হলো ভাগ্য। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ রোহিত ভাই। এখন শহীদুল হক খান।
সৌভাগ্য বলতে আমি একটি কথা বলবো যে আজকের এই অনুষ্ঠানে আমার উপস্থিত হওয়া, এটা হচ্ছে আমার সৌভাগ্য।
ধন্যবাদ শহীদুল হক খান আপনাকে। তো আমরা এখন সরাসরি জিহান্স লাকি সেভেন পর্বে চলে যাচ্ছি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা চেয়ারে সোজা হয়ে বসেন। আমি 1 2 3 বলার সাথে সাথে আপনারা মুখে বলবেন জিহান্স, তারপরে কি করবেন আধা সেকেন্ড পরে বলি, কারণ বলে ফেললেই তো আপনারা, কিন্তু খুব সুশৃঙ্খলভাবে হইচই করা যাবে না। আমি আমার দিকে তাকিয়ে থাকতে হবে কথা শেষ হওয়া পর্যন্ত। 1 2 3 বলার সাথে সাথে আপনারা আপনাদের বসা চেয়ারের ঠিক নিচে লক্ষ্য করবেন, কিছু একটা পাবেন। যদি পান, যারা পাবেন ওটি নিয়ে চটজলদি আমাদের স্টেজে আকরাম ভাই এবং শাম্মী আপার কাছে চলে আসবেন। তো শুরু হয়ে যাক। আমি বলবো 1 2 3, আপনারা বলবেন জিহান্স। 1 2 3 জিহান্স। যারা পেয়েছেন চলে আসেন। জোরে বলেন একসাথে, জোরে। জিহান 7। আমরা উইনি ইলেকট্রোট্রেড লিমিটেডের পক্ষ থেকে এই 7 জন জিহান্স ভাগ্যবান ভাগ্যবতী, 6 জন ভাগ্যবান একজন ভাগ্যবতীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এনাদেরকে জিহান সামগ্রী উপহার দেওয়ার জন্য আমাদের ভলেন্টিয়ারদের নিয়ে আসতে বলছি। শাম্মী আপা এবং আকরাম ভাই এই পুরস্কারগুলো ওনাদের হাতে তুলে দেবেন। একটু তালি দেন ভাই, তালি না দিলে মজা পাচ্ছি না। তালি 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 তালি, গুড। আমি সবার পক্ষ থেকে আপনার 4 লাইন গান শুনতে চাই। একটি বিখ্যাত গান, আমার খুব ভালো লাগে গানটা, ঢাকা শহর। এবং তারপরে যদি আপনি 4 লাইন গান, আমরা খুব খুশি হব। আমি জাহিদ ভাইকে অনুরোধ করব কিবোর্ডে আসার জন্য। আমি জাহিদ ভাইকে অনুরোধ করব। জাহিদ ভাই,
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে। আরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
আরেকটু, আরেকটু হবে, আরেকটু, আরেকটু। তালি কই? তালি হবে, তালি।
তেল ছাড়া বাতি জ্বলে আজব শহরে, মাটি ফাটা বৃষ্টির পানি ঝরঝরাইয়া পড়ে রে, ঝরঝরাইয়া পড়ে। গরু নাই রে ঘোড়া নাই রে কি জানি কি দিয়া, বড় বড় গাড়ি গুলি চলে গড়গড়াইয়া রে, চলে গড়গড়াইয়া। ওরে সেই গাড়িতে চড়তে আমার ইচ্ছা হতাছে, ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে। আর লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জড়াইছে, ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে।
ধন্যবাদ, ধন্যবাদ শাম্মী আপা, ধন্যবাদ, ধন্যবাদ শাম্মী আপা। এবার আকরাম ভাই, আপনাকেও তো নিয়ম অনুসারে গাইতে হয়।
Thank you.
ও সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল। না জানি কি মন্ত্র পড়ি জাদু করিল, সোনা বন্ধে, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল। রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম খানা, রূপের ঝলক দেখিয়া তার আমি হইলাম খানা। সে অবধি লাগলো আমার সাম্প্রীতের টানা, হায় রে সে অবধি, সে অবধি লাগলো আমার সম্প্রীতের টানা। সোনা বন্ধে, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল। না জানি কি মন্ত্র পড়ি জাদু করিল, সোনা বন্ধে, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল, সোনা বন্ধে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্ধে আমারে পাগলে করিল।
ধন্যবাদ আকরাম ভাই, ধন্যবাদ।